ওই রাখবেন হরেক মাল ভাই, রাখবেন হরেক মাল।
হ্যাঁ ভাই, ভাই ভাই ঝাঁপি আছে ভাই, ঝাঁপি
বলেন। আছে আছে আছে
ঝাঁপির দরকার ছিল।
কই
দেখাও দিনই ঝাঁপি।
ভাই, এসব ঝাঁপি কান তো আমার ব্র্যান্ডের মাল, সব ইন্ডিয়ান মাল, বুঝছেন?
দেখি তোমার কিরম ব্র্যান্ডের মাল।
ছোট না বড় দেবো?
ভাই এইগুলাই তো লাগবে, বউ বলিছে।
দেখেন দেখেন পছন্দ হয় কিনা দেখেন। দেখেন ভাই, ছোটগুলা দশ টাকা, বড়গুলা বিশ টাকা।
ভাই দাম কত ভাই? বিশ টাকা দশ টাকা তাই তো?
হ্যাঁ, এই যে এটা বিশ টাকা, এটা দশ টাকা, আর এটা চল্লিশ টাকা।
বড়
যদি একসাথে চারটে নাও তাহলে বিশ, দশ আর এই কুড়ি, সর্বমোট কুড়ি টাকা দিলেই হবে।
হ্যাঁ কুড়ি টাকা।
কুড়ি টাকা
আচ্ছা
সাইড দি ভাই।
চারটে কুড়ি টাকা।
বেকুব একটা আসলে তো বেকুব।
শালা বেকুব নাকি? কিনে আমরা ব্যবসা করে দিই।
দেখেন পছন্দ পছন্দ হয়েছে?
হ্যাঁ দরকার ব্যবসা করবো আমরা।
দেখেন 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 দেখেন, আমার কাছে
হ্যাঁ হ্যাঁ সব যা সব কিনে
এ না ভাই,
বহুত কালার আছে।
তাহলে সাইড দিই কুড়ি টাকা,
চারটে কুড়ি টাকা, চারটে কুড়ি টাকা, একটা দশ টাকা,
তাইলে সাইড দি তাই না?
চারটে।
হ্যাঁ নি নাও, এই সব কটাই দিয়ে দাও, এই সব কটাই নাও,
আচ্ছা কটা আছে দেখো, তোমার কটা আছে? যে কটা আছে সব দাও তোমার।
এই ধরো ধরো তুমি দশ, এই দশ, এই বিশ আর এই দশ, কটা হলো?
দু কটা কাজ হিসাব করো।
চারটে হলো। কুড়ি টাকা দাও।
কুড়ি টাকা।
তুমি নেবা?
হ্যাঁ হ্যাঁ
এই নাও, একটা দুটো চারটে, তুমি দাও কুড়ি টাকা।
না ভাই
আচ্ছা আচ্ছা একবার চল্লিশ টাকা দিয়ে দাও খালি,
খালি দিয়ে দাও একবারে চল্লিশ।
একবার চল্লিশ টাকা দিয়ে দাও।
চল্লিশ টাকা দিয়ে দাও একবারে।
এই যে বিশ আর এই যে এই যে কুড়ি, এবার ক টাকা বুঝবে দেখো।
এই যে বিশ কুড়ি হয়েছে, হ্যাঁ বুঝতে পেরেছি, চারটি কুড়ি টাকা।
যাবে। আচ্ছা চলো, এবার আমরা বিশ টাকা করে পেয়ে বেচবো।
আবার লাগলে আবার আসবেন,
শালা বেকুব কি রে, আমাদের
বেকুব।
আবার লাগলে
টাকা হয়ে যায়।